ঘন্টা ষাট কিলোমিটার বেগে বজ্রপাত হতে পারে, বৃষ্টি হতে পারে। আজকের বিষয় হচ্ছে আবহাওয়ার উপর। সেই আবহাওয়ার অগ্রিম সংকেত নিয়ে আসছে বাংলাদেশে। বাংলাদেশের সীমান্তবর্তী সমুদ্র উপকূলীয় নয়টি জেলায় আগাম ঘূর্ণিঝড়ের বার্তা দিয়েছে আবহাওয়াবিদরা। সেই হিসাবে পটুয়াখালী, মংলা, ভোলা, বরিশাল, ফরিদপুর সেই সমস্ত নয়টি জেলায় রাত একটা পর্যন্ত আগাম বার্তা দেওয়া হয়েছে। ঘন্টায় ষাট কিলোমিটার বেগে বৃষ্টি হতে পারে, সেই সাথে বজ্রপাত, ঝড় তুফান হতে পারে। সেই সমস্ত নৌবন্দরগুলোকে সতর্কতা সহিত অবলম্বন করার জন্য নির্দেশ করেছে আবহাওয়াবিদরা। আবহাওয়াবিদের প্রধান হাফিজুর রহমান এক বার্তায় বলেছেন, নয়টি জেলার উপর দিয়ে আজ রাত বারোটা একটার মধ্যে ঘূর্ণিঝড় হতে পারে। সেই ঘূর্ণিঝড় ষাট কিলোমিটার বেগে হবে, সেই সাথে বজ্রপাত হতে পারে, বৃষ্টি হতে পারে। আমাদের আবহাওয়াবিদরা বলেছেন, সমুদ্র উপকূলীয় নয়টি জেলা আগাম বার্তা দিয়েছেন তারা, ঘন্টা ষাট কিলোমিটার বেগে বজ্রপাত হতে পারে, বৃষ্টি হতে পারে। আজ রাত একটা পর্যন্ত সতর্কতা থাকার জন্য বলা হয়েছে। সমুদ্রবর্তী ভোলা, মংলা, পটুয়াখালী, বাগেরহাট, ফরিদপুর সেই সমস্ত নয়টি জেলাকে অগ্রিম সতর্কবার্তা দিয়ে যাচ্ছি, যারা তারা সেই সমস্ত এলাকায় অবশ্যই সতর্কতা অবলম্বন করে থাকে। আবহাওয়াবিদরা ইতিপূর্বে জানান দিয়েছেন, সেখানে রাত একটা পর্যন্ত ঘূর্ণিঝড় এবং সাথে বৃষ্টি হতে পারে।